পাবনার ঈশ্বরদীতে অপহরণের ৭ দিন পর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের শ্রমিক সিরাজুল ইসলাম সিরাজ ফকিরের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঈশ্বরদী প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার দুপুরে পৌর শহরের রহিমপুর এলাকার শরীফুল ইসলাম বুলবুলের বাড়ির চারতলা ফ্ল্যাটের বাথরুম থেকে সিরাজের মরদেহ উদ্ধার করা হয়। নিহত সিরাজ ফকির উপজেলার কৈকুন্ডা গ্রামের মৃত জলিল ফকিরের ছেলে। নিহতের ছেলে আলামিন হোসেন বলেন, ২৪ আগস্ট রূপপুর প্রকল্প থেকে কাজ শেষে ঈশ্বরদী শহরে যাওয়ার পথে আমার বাবা নিখোঁজ হন। ওই দিন দুপুর ২টার দিকে বাবার ফোন দিয়ে আমাকে একজন বলেন, তোমার বাবা আমাদের কাছে আটক, ১০ লক্ষ টাকা ২৬ আগস্ট সন্ধ্যার মধ্যে দিতে হবে। ২৬ আগস্ট রাতে আমি ঈশ্বরদী থানায় জিডি করি। এরপর বাবার ফোন নম্বরে আর কোনো যোগাযোগ করতে পারিনি। শনিবার দুপুরে জানতে পারি বাবার মরদেহ রহিমপুরের শরীফুল ইসলামের বুলবুলের বাড়িতে পাওয়া গেছে। বাড়ির মালিক শরীফুল ইসলাম বুলবুল বলেন, ২২শে আগস্ট বড়ইচড়া গ্রামের আজিবুর রহমানের ছেলে শাহজাহান আলী স্ত্রী সহ আমার বাড়ির চারতলার একটি ফ্ল্যাট ভাড়া নেন। ২৭ আগস্ট এক মাসের ভাড়ার টাকা দিয়ে তারা বাড়ি থেকে বাইরে চলে যান। এরপর থেকে ফ্ল্যাটটি তালাবদ্ধ। গত ২ দিন ধরে চারতলার এই ফ্ল্যাট থেকে পচা গন্ধ বের হতে থাকলে শনিবার সকালে পুলিশকে খবর দিই। পুলিশ দুপুরে ঘটনাস্থলে এসে সিরাজ ফকিরের অর্ধগলিত মরদেহ উদ্ধার করে। ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী বলেন, ঘটনাটি শোনার সঙ্গে সঙ্গে আমি সহ পুলিশ সদস্যরা এসে উপস্থিত হয়েছে। প্রাথমিক তদন্ত কাজ চলমান রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তদন্ত শেষে আরও বিস্তারিত জানতে পারব।
গত 24 তারিখে আমরা খবর পাই যেটি যে ভদ্রলোক সিরাজ ফকির ওনার নাম, তিনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে চাকরি করতেন। তিনি সকাল থেকে নিখোঁজ ছিলেন। পরবর্তীতে 26 তারিখে একটি জিডি করা হয়। জিডি করার পরপরই ঈশ্বরদী থানা পুলিশ এটি নিয়ে কাজ করা শুরু করে এবং এটা নিয়ে আসলে কাজ চলছিল তাকে উদ্ধারের জন্য। পরবর্তীতে আজকে যখন ঈশ্বরদী থানা পুলিশ সংবাদ পায় এই ঘটনাস্থলে বিশ্রী গন্ধ আসছিল, যেটি অনেকটা সন্দেহজনক গন্ধ, তো সেই প্রেক্ষিতে আমরা ঘটনাস্থলে আসি এবং হচ্ছে বাসার ভেতরে একটি মৃতদেহ পাই, যেটি আমাদের সেই ভিকটিম সিরাজ ফকির। যে বডিটি পাওয়া গেছে সেই বডিটি পাওয়া গেছে বাথরুমের ভেতরে এবং পুরো বাসাটাই সমস্ত দরজা জানালা আটকানো ছিল, যার কারণে হয়তো গন্ধটা ওইভাবে বাইরে আসতে পারেনি। কিন্তু যখন গন্ধটা প্রচুর বিকট আকার ধারণ করে তখন আশেপাশের লোকজন বুঝতে পেরে অথবা তারা সন্দেহের বশবর্তী হয়ে আমাদের জানায় এবং তার পরিপ্রেক্ষিতে আমরা এসে এটি পাই।